বিভিন্ন সময়ে সংবিধানের যে অধিকারগুলো আছে নাগরিকের সেগুলোকে হরণ করছে বা এমন কিছু অ্যামেন্ডমেন্ট নিয়ে আসছে যে অ্যামেন্ডমেন্টের দ্বারাই মানুষের অধিকার হনন হচ্ছে সেই জন্য আজকে আমাদের চ্যালেঞ্জ আমাদের কাছে সংবিধানকে রক্ষা করা সংবিধানকে রক্ষা করতে পারলেই দেশ রক্ষা হবে আর দেশ রক্ষা করতে হলেই আগামী প্রজন্ম অন্তত বাঁচবে সেই জন্যই আজকে আমাদের এই কনভেনশন ছিল রাজনৈতিক সামাজিক বিভিন্ন স্তরের মানুষজন আজকে উপস্থিত হয়েছে আমাদের এই কনভেনশনে পরপর দুজন প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী রাজ্যে আসলেন এবং রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার দুজন দুজনের মধ্যে কাদা ছড়াছড়ি করলেন কিন্তু উন্নতির কোনো প্রকল্প কোনো কথা তিনি তারা বললেন তারা তো এটা চাইছে এই বাইনারি তৈরি করবে তারা যে সম্পূর্ণরূপে কি রাজ্য সরকার কি কেন্দ্র সরকার ব্যর্থ হয়েছে মানুষকে তার নাগরিক পরিষেবা দিতে এই ব্যর্থতার দায় দায় ঢাকার জন্য কি করতে হবে এই ধরনের কাদা ছুড়াছুড়ি করতে হবে আর মানুষ দেখবেন এখন এমন জায়গায় আমাদেরকে পৌঁছে দিয়েছে এই মিডিয়ার একটা অংশ এগুলো আমাদের কাছে রোমাঞ্চক হয় কিন্তু আমাদের প্রশ্ন করতে হবে যে মোদীজি আসলেন আলিপুরে আলিপুরদুয়ারে কেন ওখানে একটা এমসের ঘোষণা করলেন না কেন সেন্ট্রাল ইউনিভার্সিটির কথা বললেন না কেন হেলথ ফ্যাসিলিটির কথা বললেন না কেন চা বাগান সেন্ট্রাল অ্যাক্ট কিন্তু টি অ্যাক্ট হচ্ছে সেন্ট্রালের কন্ট্রোলে টি অ্যাক্ট অনুযায়ী কেন ওখানে টি গার্ডেনের ওয়ার্কারসরা চল পাচ্ছে না কেন ওদের মিনিমাম ওয়েজেসটা ঠিক হচ্ছে না এনে চর্চা হলো না আর মুখ্যমন্ত্রী তার প্রধানমন্ত্রী ফ্যামিলি সিঁদুর ফিদুর হ্যান্ড নিয়ে এইসব গল্পতেই ব্যস্ত হয়ে গেল রোমাঞ্চক নিয়ে আমরা ব্যস্ত হয়েছি কিন্তু প্রকৃত অর্থে আমাদের হওয়া দরকার কেন প্রতিটা জেলায় একটা করে পিজি আরজি করার মতো বড় হসপিটাল পাচ্ছে না এই নিয়ে চর্চা হচ্ছে না কেন আজকে স্কুলের সরকারি স্কুলগুলো বন্ধ হতে চলেছে তা নিয়ে কোনো চর্চা হচ্ছে না আমরা আমরা মানুষের নাগরিক অধিকার নিয়ে সোচ্চার হচ্ছে তাহলে অমিত শাহকে তো প্রথম জবাব দিতে হবে অবৈধভাবে কোনো মানুষ যদি আমাদের ভারতবর্ষে ঢুকে তার জন্য প্রথম দায়ভার থাকবে স্বরাষ্ট্র দপ্তরের সেন্টার কারণ তাদের আন্ডারে আছে ওখানে কালকে ঢুকতে দেওয়া যাবে না তারা ব্যর্থ এ দায়বার তাকে নিতে বলুন ছাব্বিশের প্রস্তুতি অনেক সময় আছে মানে হবে আগামীতে এখন এটা এটা পলিটিক্যালি ওই রকমভাবে নেবেন না তবে হ্যাঁ তখন প্রতিটা প্রোগ্রামই আমরা রাজনীতির সাথে যেহেতু যুক্ত আগামী পদক্ষেপের জন্য ছাব্বিশে বিশাল একটা আয়োজন হবে আপনাদের বলে রাখি তাতে লেফট ফ্রন্ট কংগ্রেসকে আশা করছি থাকবে যত ছোট বড় রাজনৈতিক দল আছে সামাজিক দল আছে সামাজিক সংগঠন আছে তাদেরকে ঐক্যবদ্ধ করে বিজেপি তৃণমূলের বিরুদ্ধে লড়াই হবে হুম নরেন্দ্র মোদী গিয়ে জেট ফ্লাইট উড়ালো ফাইটার জেট উড়িয়ে ফাইটার জেট উড়ে আছে উড়িয়ে ওখানে গেল পাকিস্তানে গিয়ে ওদের জঙ্গি ঘাঁটিগুলো উড়িয়ে দিয়ে আসলো গেলো আমাদের সেনারা লড়াই করলো ঝন্টুয়ালিরা লড়াই করলো কার্নেল ভূমিকা সিং এবং সরি লেফট ওয়ান কর্নেল সোফিয়া কুরেশি ভূমিকা সিং এরা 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 এদের এরা লড়াই দিল আর ক্রেডিট তো আমাকে নিতেই হবে ভাই এই অবস্থা দেখুন কি বিজেপির কাছে কোনো কি অস্ত্র আছে যে এটার ভিত্তিতে বলবে ভোটটা আমাকে দাও শুধু মুসলমানদের বিরুদ্ধে হিন্দু ভাইদের খেপিয়ে তোলা মানুষে মানুষে বিভেদ তৈরি করা এটা ছাড়া কোনো অস্ত্র নাই কোনো এদের এ নাই যেটা কটা প্রতিশ্রুতি ছিল সবটাই ব্যর্থ হয়েছিলো বলেছিল পনেরো লক্ষ টাকা ফেরত নিয়ে ফেরত কালো টাকা ফেরত নিয়ে এসে পনেরো লক্ষ টাকা অ্যাকাউন্টে দেবো টাকা ফেরত নিয়ে আসো দূরের কথা বেশি টাকা আবার বিদেশে গিয়েছে কালো চলে গিয়েছে বলেছিল এক টাকার সমান এক ডলার হবে যখন দু হাজার ছিল তখন এক টাকা চুয়ান্ন টাকা দিলে আমরা এক ডলার পেতাম আজকে দু হাজার ছাব পঁচিশ আমরা আজকে পঁচাশি টাকা দিলে এক ডলার পাচ্ছি এটা ব্যর্থ হয়েছে দু কোটি চাকরি দেওয়ার কথা বলেছিল এখন চাকরি থেকে ছাঁটাই হচ্ছে বিজেপি যে কটা প্রতিশ্রুতি দিয়েছিল সবটা ব্যর্থ হয়েছে ব্যর্থতার দায় ঢাকতে গেলে হিন্দু মুসলমান করো মানুষের মানুষে বিভেদ করো এবার মানুষ কোনটা নেবে দেখা যাক আমাদের দেশের ক্ষুধার সূচকে একশো সাতাশটি দেশের মধ্যে আমরা একশো পাঁচ নম্বরে আছি ভাবতে পারছেন এই আর অপুষ্টিতে ভোগা শিশুর সংখ্যাতে আমরা পৃথিবীর তিন নম্বরে আছি আফ্রিকার দুটো দেশের পরে এইগুলো আমরা শইব না হিন্দু মুসলমানের গল্প শোনাচ্ছে সেই গল্প আমরা খাবো সেটা মানুষ নির্ভর করবে এটা তৃণমূলের নেতাগুলোকে ধরুন ধরে দাদাকে জিজ্ঞাসা করুন এই সকল মূল্যে জিজ্ঞাসা করুন মমতা ব্যানার্জির দলের যারা হৈ করে যারা বলে বিজেপি চলে আসবে বিজেপি কে আটকাতে বিজেপি আটতে তাদেরকে জিজ্ঞাসা করুন যেটা পশ্চিমবাংলা না এটা প্রদেশ তাদেরকে জিজ্ঞাসা করুন তো তারা কী ব্যবস্থা গ্রহণ করলো এখানে এখানে কোনো ধরনের আজকে বলছিলেন সেলিম সাহেব আজকে মাংস পশ্চিমবাংলা বন্ধ নয় আজকে আক্রমণ করছে কদিন আগে দিল্লিতে দেখেছিলেন মাছ বিক্রি করা যাবে না বলে বাঙালি পটিতে গিয়ে হামলা চালাচ্ছিল তো এটা চলবে এটার উত্তর তো আমি কেন দেবো তবে শাসক দলকে যে আপনি দু হাজার একুশ সালে বলেছিলেন বিজেপিকে আটকাবো মুসলমানদের ভোটটা নিয়েছেন আজকে মুসলমানরা যে বিফ টাকাই বেশি সব থেকে সেকেন্ডে হিন্দু ধর্মের মানুষ আছে অন্য অন্য ধর্মের মানুষরা বিপ খায় সব জায়গার নয় তো এটা তো দায়ভার রাজ্য সরকারকে নিতে হবে কি ব্যবস্থা গ্রহণ করেছেন কিছুই নেয়নি আরে বন্ধ হবে না আপনাদের বলি যত ভোট আসবে এই ধরনের ঘটনা ঘটবে যাতে মুসলমানদের ভয় পাবে আবার তৃণমূলের কোলে উঠে রয়েছে গণতন্ত্র দেশে যে সরকার চুক্তি সেই সরকার এক সম্প্রদায়ের উপরে বিভিন্ন রকম আঘাত করে তাদের রাজনৈতিক দ্রুত শেখার চেষ্টা করছে এটা তো চলছে এটাকে আটকাতে গেলে রাজনৈতিকভাবে আটকাতে হবে আপনি এটাকে ধর্মীয় ভাবে আটকাতে গেলেই দাঙ্গা হবে আর এটা চাইছে ধর্মীয়ভাবে আটকা আমাদেরকে ওই জন্যই রাজনৈতিক ক্ষমতা অর্জন করার কথা বারবার আমাদের দলের প্রতিষ্ঠাতা চেয়ার প্রতিষ্ঠাতা আব্বাস আব্বাসিদিকী বলছেন রাজনৈতিক ক্ষমতা অর্জন করো এবং শুধু ক্ষমতা অর্জন নয় কাউকে তুমি নেতা বানাও নাও আগে তুমি নেতা হও ভাইজান রেড রোডে ঈদের নামাজ পড়ার ইতিহাস অনেক পুরনো গত বছরও দেখলাম হাইকোর্টের হস্তক্ষেপে সেখানে নামাজ হলো এবারও একটা বাধা সৃষ্টি করার চেষ্টা হচ্ছিল সেখানে আর্মি অফিসার পারমিশন দিচ্ছিলেন না অবশেষে পারমিশন দিচ্ছেন এটা কি মনে হচ্ছে যে মুসলিমদের এখানেও হস্তক্ষেপ ভাই এর মধ্যে বড় ষড়যন্ত্র আছে আমি বললে বা ব্যাংকাই না বললে মার খায় বুঝতে পারছেন না হেডলাইন পরের দিন পেপারে কি হলো রেড রোডে আবার ঈদের নামাজ হবে

আমি দেখুন আমি একটা কথা বলি কথা বলি কারো রাগ হতে পারে কোর্ট বলেছিল পরের সপ্তাহে একটা টাইমের জন্য কিন্তু যারা উদ্যোক্তা আছে এটা তাদেরকে প্রশ্ন করুন আমি বললেই বলবেন নৌস সিদ্দিকী আব্বাস সিদ্দিকী রা এরা কী বলছে এরা মুখ্যমন্ত্রী ধমক খাওয়ার পরে অনেক হয়তো চুপ করে গেছে কিন্তু আমরা কন্টিনিউ প্রোগ্রাম করে যাচ্ছি কোর্টে যাওয়া হয়েছিলো তো এটা নিয়ে কোর্ট একটা নির্দিষ্ট টাইম দিয়েছিলো যে এর পরে তারপরে তো যারা কোর্টে মুভ করেছিল তাদের কাজ নির্দিষ্ট টাইমের পরে হবে এরপর বড় ভাইজান আব্বাস সিদ্দিকী চাইছেন ক্রিকেটে এক সমাবেশ করতে সেখানে কি নওশা সিদ্দিকী ভূমিকা যেখানে আমাদের দলের প্রাণ পুরুষ আমাদের বস যেখানে থাকবে আমরা তো চুনাপটি আমাদের কাছে নিচে নিচে ঘাসে বসে থাকতে হবে দলের চেয়ার দলের প্রতিষ্ঠাতা যখন ওপরে থাকবে আমাদের বস যখন স্টেজে থাকবে আমরা তো ফচকে সব নিচে বস থাকবো তখন তখন আমাদেরকে পতাকা বানতে হবে আমাদেরকে মাইকিং সিস্টেম করতে হবে আমরা তখন ভলান্টিয়ার